আমার ছাত্রছাত্রীদের আমি যদি প্রাণ ভরে সব ঢেলে দিতে পারি, তাতেও আমার আকাঙ্ক্ষা মিটবে না।
Welcome everyone, 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর শেয়ার করব। তোমরা যারা যারা 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, ইতিমধ্যে কিন্তু মাধ্যমিকের খাতা দেখা কমপ্লিট হয়েছে এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখা শুরু হয়ে গেছে। এবং এই মুহূর্তে তোমাদের জন্য যে বড় খবর, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এবারে রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী পাশ করতে চলেছে এবং ঢালাও নম্বর। বিস্তারিত তথ্য শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। অনেকেই পরীক্ষার রেজাল্টে ভীষণ চিন্তা করছে, অনেকেই ভাবছে যে হয়তো এক দুটো সাবজেক্টও ফেল করে যাবে। তো ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের মাঝে প্রচুর শেয়ার করে দাও, ঠিক আছে? এবং চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো এই মুহূর্তে প্রথমে আমি আসছি মাধ্যমিকের ক্ষেত্রে। মাধ্যমিকের খাতা দেখা কমপ্লিট, মাধ্যমিকে একাধিক বিষয়ে ঢালাও নম্বর দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীকে কিন্তু পাশ করে দেওয়া হয়েছে। এবছর মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সবাইকে নম্বর দিতে হবে। পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে নম্বরে কোনো কিপটিমি করা যাবে না এবং যতটুকু উত্তর যদি সামান্যতম ঠিক হয় তাও নাম্বার দিতে হবে, সেটা 1 হোক বা 5 হোক, ঠিক আছে? অর্থাৎ গ্রেস নম্বরের ছড়াছড়ি। কিন্তু যারা খাতায় কিছু লেখেনি, অনেক ছাত্রছাত্রী আছে যারা খাতার মধ্যে আঁকিবুকি লিখেছে, ছবি এঁকে এসেছে, কার্টুন লিখে এসেছে, তারপরে হচ্ছে সিনেমা ডায়লগ লিখে এসেছে, ঠিক আছে? অনেকে গালিগালাজ অসভ্য কথা লিখে এসেছে, তাদের খাতা বাতিল করা হচ্ছে, তাদেরকে ফেল করানো হবে। এবং যারা পরীক্ষার খাতায় গালিগালাজ লিখে এসেছো তোমাদেরকে কিন্তু গার্জেন কল করা হবে, ঠিক আছে? পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেটি জানিয়ে দেওয়া হয়েছে যে যারা খাতার মধ্যে অকথা কুকথা লিখে এসেছে তাদেরকে কিন্তু গার্জেন কল করা হচ্ছে। এবং যারা ন্যূনতম লিখে এসেছো সকলেই পাশ করে যাচ্ছে। অনেকেরই পাশ করার একটা টেনশন ছিল, ঠিক আছে? বিশেষ বিশেষ সাবজেক্টে প্রচুর নাম্বার এসেছে। বাংলা পরীক্ষা নিয়ে তোমাদের একটা টেনশনের ব্যাপার ছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। বাংলা ইংরেজিতে প্রচুর নম্বর উঠছে, ঠিক আছে? বাংলা ইংরেজিতে এবং অঙ্ক পরীক্ষাতেও কিন্তু ঢালাও নম্বর দেওয়া হচ্ছে। একাধিক পরীক্ষা, ফিজিক্স নিয়ে অনেকে টেনশন ছিল, ফিজিক্সও কিন্তু পাশের হার ভালোই। এবং এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটো পরীক্ষাতে কিন্তু পাশের হার বাড়তে চলেছে, ঠিক আছে? 90% বেশি ছাত্রছাত্রী কিন্তু পাশ করবে, 95% ছাড়িয়ে যাবে। এবং সামনে যেহেতু ভোট রয়েছে সেই জন্য তোমাদের কাউকেই বেশিরভাগ সেরকম আটকানো হবে না, ঠিক আছে? যারা যারা খাতায় ন্যূনতম লিখে এসেছো সকলেই পাস, ঠিক আছে?
কত কম নাম্বার পেতাম আমাদের সময়ে, নাম্বারই দিত না, হাত দিয়ে নাম্বারই গলতো না। আর এখন দেখো সেখানে কেউ 88 পাচ্ছে, কেউ 90 পাচ্ছে, কেউ 99 পাচ্ছে। কেন জানো? আমি ক্ষমতায় আসার পরে বললাম, শোনো, সিবিএসসি আছে, আইসিএসসি আছে, আমাদের ছেলেমেয়েরা কম্পিটিশনে যাবে, সেখানে সিবিএসসির ছেলেমেয়েরা যদি 98 99 পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায়, তাহলে কম্পিটিশনে তারা কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার।
মুখ্যমন্ত্রী কিন্তু আগেই জানিয়ে দিয়েছিল যে বাড়িয়ে দাও নম্বর এবং ছাত্রছাত্রীরা আগে কম পেত, 50-60 করে পাতো, এখন 90 পাচ্ছে, 95 পাচ্ছে। তো এবছরও কিন্তু সকলকে ঢালাও নম্বর একদম বলে দেওয়া হয়েছে, সবাইকে ঢালাও নম্বর দিতে হবে, নম্বর দেওয়াতে কোনো কিপটিমি করা চলবে না। তো তোমাদের ভীষণ ভালো হবে, তোমাদের সকলের রেজাল্ট ভীষণ ভালো হবে। তো এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।